অবশ্যই ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। নানা কিছুকে কেন্দ্র করে, নানা ইস্যুকে কেন্দ্র করে যে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, নির্বাচনের দাবির জন্য আবার মাঠে নামতে হইতে পারে। আপনারা প্রস্তুত থাকেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন বাংলাদেশের সুযোগ্য রাষ্ট্রপতি ছিলেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন। কেন এই কথাটা বললাম? ৭৫ সালে বাকশাল কায়েমের মাধ্যমে সমস্ত দলের কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত হয়েছে। জিয়া রহমানই সেটা প্রথম উদ্যোগ নিয়েছিল, আবার সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিল। মাত্র 4টি সংবাদপত্র ছিল, সেটাও সংবাদপত্র স্বাধীনভাবে কাজ করার সুযোগ করে দিয়েছিলেন। স্বাধীনতা যুদ্ধে এসে শুধু স্বাধীনতা ঘোষণাই করে নাই, যুদ্ধে জেড ফোর্সের নেতৃত্ব দিয়েছে এবং যুদ্ধের দেশে আওয়ামী লীগের নেতা শেখ মুজিবের কাছ থেকে বীরউত্তম খেতাব নিয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, যে ওনার হাতে তৈরি করা দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারবার ক্ষমতায় এসেছে। এখনো মানুষ আশায় বুক বেঁধে আছে যে আগামীতে যখন সুষ্ঠু নির্বাচন হবে, যারা 3-4টে নির্বাচনে যে জনগণ ভোট দিতে পারে নাই, তারা ভোটের মাধ্যমে BNP কে ক্ষমতায় দেখতে চায়। তাদের আমার কাছে সবচেয়ে বেশি তার ক্যারিশমা মনে হয় এরকম একটি মানুষ BNP র মতো একটি দল তৈরি করেছে, যে দল ৭১ সালের পর থেকে এখনো অনেক জনপ্রিয়। শেখ হাসিনা হাজার চেষ্টা করে এই দলকে ভাঙতে পারে নাই, বিভ্রান্তি ছড়াতে পারে নাই, এই দলের কোন নেতা কর্মীকে তার দলে নিতে পারে নাই। দেখেন, ৩০শে মে ১৯৮১ সালে তার মৃত্যুর পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দলের হাল ধরে, তিনি তিনবার প্রধানমন্ত্রী হয়েছিল। তার নেতৃত্বে দল বারবার ক্ষমতায় এসেছে এবং জনগণ এখনো তার নেতৃত্বের প্রতি আস্থাশীল। তারপরে ২০০৮ সালের পরের থেকে বর্তমান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের হাল ধরেছেন এবং বিশেষ করে ম্যাডাম কারাগারে যাওয়ার পরের থেকে তার নেতৃত্বে সমস্ত কর্মসূচি এই বাংলাদেশে আমরা গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় আমরা পালিত করেছি এবং এমনভাবে নেতৃত্ব দিয়েছে, দল এমনভাবে সুশৃঙ্খলিত এবং সুগঠিত যে আমরা তার প্রতিটি কর্মকাণ্ডে জীবন বাজি রেখে কাজ করার জন্য প্রস্তুত।
এতটা ঐক্যবদ্ধ BNP আগে কখনো ছিল না এবং আওয়ামী লীগের অত্যাচার জুলুমের পরও BNP এখনো ঐক্যবদ্ধ আছে। এটা হলো তারেক রহমানের কারিশমা। আমরা আশা করছি আমাদের প্রিয় নেতা খুব শীঘ্রই দেশে চলে আসবে এবং তার পরিকল্পনা, তার নেতৃত্বে, তার তত্ত্বাবধানে BNP নির্বাচনে যাবে এবং ইনশাআল্লাহ জনগণের থেকে বিজয় হবে। আজকে একটি বিশেষ দিনে আমাদের প্রিয় নেতা তারেক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আলোচনা করে আমাদের দায়িত্ব শেষ না। তার আদর্শ নীতি, সে যেমন সৎ ছিল, যেমন দূরদর্শী ছিল, যেমন মেধা প্রজ্ঞা দিয়ে নেতৃত্ব দিয়েছেন, সেগুলো যদি আমরা অর্জন করতে পারি তাহলে আমরা প্রত্যেকে ভালো নেতা হতে পারবো, ঠিকভাবে আমাদের জায়গা থেকে নেতৃত্ব দিতে পারবো। আজকে এই অনুষ্ঠানটা একটা মাঠে হওয়ার কথা ছিল, প্রতিকূল অবস্থার জন্য আমরা সেটা করতে পারি না। তারপর আপনারা কষ্ট করে ধৈর্য ধরে এখানে অপেক্ষা করছেন, সেজন্য আপনাদের শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন জানাই। তারপরে যেটুকু সময় আমরা পেলাম, আমরা যেন ভুলে না যাই যে এই সরকার পরিকল্পনা করছে যে আরো 1 বছর 2 বছর ক্ষমতায় থাকা যায় কিনা। আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন অবশ্যই ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। এমনও হতে পারে যে আমরা 17-18 বছর যে নানা কিছুকে কেন্দ্র করে, নানা ইস্যুকে কেন্দ্র করে যে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, নির্বাচনের দাবির জন্য আবার মাঠে নামতে হইতে পারে। আপনারা প্রস্তুত থাকেন। আমরা বিশ্বাস করি ছোটখাটো যারা সংস্কার করা দরকার আপনারা করেন, করে ইনশাআল্লাহ ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। সেজন্য আপনারা আপনাদের মতো প্রস্তুত নেন, আমরা আমাদের মতো ইনশাআল্লাহ প্রস্তুতি নিচ্ছি। সবাইকে অগ্রিম নির্বাচনে আন্দোলনে অগ্রিম প্রস্তুতি নেওয়ার জন্য বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।